লোকে বলে কিছু হলে চল থানায় চল, থানায় চল। আমরা বলি থানায় গিয়ে লাভ হবে না, যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিয়ে কোনো লাভ নেই। এই দেখবেন যারা চুরি করে তাদেরকে আমরা চোর বলি না, যারা ডাকাতি করে তাদেরকে আমরা ডাকাত বলি, যারা ধর্ষণ করে তাদেরকে আমরা ধর্ষক বলি, আর যারা এই সমস্ত কাজ একসঙ্গে করে তাদেরকে আমরা তৃণমূল বলি। তাই পশ্চিমবঙ্গের মাটিতে ওরা ভালো করে জানে তৃণমূলের জার্সি গায়ে দিয়ে যা খুশি তাই করা যায়। ওদিকে সন্দীপ আরজি করে, কসবায় মনোজ, পাঁশকুড়ায় জাহির। নাম আলাদা, জায়গা আলাদা, ধর্ম আলাদা, স্পট আলাদা, কিন্তু সবার জামাটা এক, জামাটা হচ্ছে তৃনমূল কংগ্রেস। শোনা যাচ্ছে কংগ্রেস? শোনা যাচ্ছে? না না, আপনাদের বলছি না, পুলিশকে বলছি। শোনা যাচ্ছে? আজকের আপনারা যারা এখানে নো এন্ট্রি করেননি, খাকি পোশাক পরে টেবিলের তলায় লুকিয়ে থাকেন, কান খুলে রেখে শুনে রেখে দিন, বাংলার মানুষ যদি 26-এ রায় দিতে পারে, এই পশ্চিমবঙ্গের মাটিতে, এই পাঁশকুড়াতে বিজেপি তৃণমূলের নো এন্ট্রি হয়ে যাবে।